ইসলাম দেখেন কত ব্রড মাইন্ডের, কত বিশাল হৃদয়ের অধিকারী। তাকে বুঝিয়েছে যে তোমার মা তোমার বাবা বিধর্মী হতে পারে, অন্য ধর্মের হতে পারে, কিন্তু মনে রাখবে তুমি তার সাথে উত্তম আচরণ করবে। ধরুন একজন মানুষ তো মুসলমান হয়ে তিনি তার বাবা মা অন্য ধর্মের, এখন এই লোকটার কাছে একজন মুসলমান মেয়ে বিয়ে দিল, বুঝেন, মুসলমান একজন তার মেয়ে বিয়ে দিল, তার মানে একজন মুসলমানের এখন যে বেয়াই তিনি হিন্দু হয়ে গেলেন না? একজন হিন্দুর ছেলের কাছে নিজের মেয়ে বিয়ে দেওয়ার কারণে উনি হয়ে গেল নও মুসলিমটা জামাই, আর এই যে নও মুসলিমের বাবা হিন্দু, তিনি ওনার ব্যয় হয়ে গেলেন না? আপনারা কি বোঝেন না? এই লোকটার মা আপনার ব্যয় হয়ে গেলেন না? এখন আপনার খালাতো ভাইয়ের মেয়ে বিয়ে দিয়েছেন, তার মানে আপনারও তো আত্মীয় হয়ে গেল। আপনারা কি বুঝতেছেন? অনেকে চিন্তা করবে যে হিন্দুরা আবার আত্মীয় হয় কেমনে? এমনিই হয় আত্মীয়, হওয়ার সুযোগ আছে, সম্ভাবনা আছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ক্ষেত্রে, চরিত্রের ক্ষেত্রে, আচরণের ক্ষেত্রে উদারতা দেখিয়ে উত্তম কিছু দেখাতে পারেন, তখন সে নিঃসন্দেহে বলেই ফেলবে আমার সন্তান উত্তম কাজ করেছে, তাহলে ইসলামটা আমাকেও গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। এভাবেই কিন্তু তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। নবীজির সারা জীবনে সাধনা ছিল এমন, অমুসলিমদের কাছে ইসলামকে ফুটিয়ে তুলেছেন, প্রেজেন্টেশন করেছেন, সর্বোত্তম করে তুলেছেন, এমনভাবে দেখিয়েছেন তারা অমুসলিম থেকে মুসলমান হতে এক কোন সামান্য চিন্তা করেনি। এবার আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম ছিল হযরতে আয়েশা। তার একজন বড় বোন ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। তো তার মা ছিল অন্য ধর্মের অনুসারী, মাদিনায় ছিল তার বাড়ি। একদিন তিনি মাদিনা থেকে চলে এসেছেন, যার নাম হলো আসমা। হযরত আয়েশার থেকে দশ বারো বছরের বেশি আসমার বয়স। তো হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, বুঝতে পেরেছেন? তো ওনার মা ছিল মুশরিকা, অন্য ধর্মের অনুসারী, ইসলাম ধর্ম গ্রহণ করেনি। তো হযরত আসমা তিনি থাকতেন মাদিনায়, আর তার মা মুশরিক তিনি থাকতেন মক্কায়। একদিন ওই মা তার মুসলমান হয়ে যাওয়া সন্তানকে, মেয়েকে দেখার জন্য চলে আসছেন। আসার পরে হযরতে আসমা দরজা খোলে না, উনি বারবার নক করছেন, মেয়েকে দেখার জন্য আসছেন, আপন মেয়ে, গর্ভধারিণী মেয়ে, মেয়েকে দেখার জন্য আসছে, কিন্তু তিনি দরজা খুলছেন না। তিনি মনে করছেন আমার মা তো মুশরিকা, তার সাথে আমার এখন কিসের সম্পর্ক? কিন্তু না, মা যেহেতু তোমাকে গর্ভে ধারণ করেছে, প্রসব করেছে, দুধ খাইয়েছে, বড় করেছে, অতএব মা কখনো পাল্টানোর সুযোগ নাই, বাবা কখনো পাল্টানোর সুযোগ নেই। বাবা যেমনই হোক, মা যেমনই হোক, যদি পাগল হয়, আরও নিকৃষ্ট হয়, তবুও তিনি বাবা হিসেবে সম্মান পাবেন, মা হিসেবে শ্রদ্ধা পাবেন। তাদেরকে পাল্টানো, তাদের সাথে খারাপ আচরণ করা কখনোই শোভনীয় নয়। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না উম্মি কদিমাত আলাইয়া, ইয়া রাসূলুল্লাহ, আমার মা সেই মক্কা থেকে মদিনায় এতগুলো কিলোমিটার দূরে কয়েকদিনের রাস্তা পাড়ি দিয়ে আমার কাছে তিনি এসেছেন, তিনি আমার ঘরে আসতে চাচ্ছেন, এখন আমি কি তার সাথে ভালো আচরণ করব?
তিনি বললেন, আমি কি আমার মার সাথে ভালো আচরণ করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সিলিহা, অবশ্যই অবশ্যই তুমি তার সাথে উত্তম এবং ভালো আচরণ করতেই হবে। সুবহানাল্লাহ। তোমার মা মুশরিকা হতে পারে, কিন্তু সে তো তোমার মা। তুমি মুসলমান হয়েছে, তোমার কপাল ভালো, তাকদীর ভালো, ভালো কথা, কিন্তু তাই বলে তুমি তোমার মাকে অবজ্ঞা করতে পারবে না, অপমান করতে পারবে না, বাদ দিতে পারবে না, খারাপ আচরণ করতে পারবে না। নিঃসন্দেহে তার দরজা খোলো, ঘরে প্রবেশ করতে দাও, যতক্ষণ থাকে যতদিন থাকে ততক্ষণ রাখো এবং উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ।